একজন মাতব্বর আছে, তার নাম মালব্য। সে বলছে বাংলা ভাষা বলে কি ভাষা অপমান লাগে বলুন তো। এশিয়ায় প্রথম বাংলা ভাষায় লিখেছিলেন ইংরেজিতে অনুবাদ করে, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর।
সম্প্রতি বাংলা ভাষা নিয়ে যে অপমান চলছে তার জবাব দিতে গিয়ে শনিবার নদিয়া এসে কেন্দ্রকে এক হাত নেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। শনিবার তিনি প্রথমে নাকাশিপাড়া বিধানসভা মুড়াগাছা হাই স্কুলে পলাশিতে যান আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে। নাকাশিপাড়ার তিনটি বুথ তিনি ঘুরে দেখেন। তবে অনুষ্ঠানের শুরুতে বাংলা ভাষা নিয়ে তিনি কেন্দ্রকে আক্রমণ করেন। এ ডেস ধরে তিনি বাংলা ভাষায় লিখে রবি ঠাকুরের নোবেল পুরস্কারের কথা উল্লেখ করেন। একই সঙ্গে ছজন বাংলায় কাজ করে নোবেল পুরস্কার পেয়েছেন তাও স্মরণ করিয়ে দেন। তার বক্তব্যে পরিযায়ী শ্রমিক থেকে কেন্দ্রীয় সরকার বিভিন্ন বিষয়ে গাজোয়ারির কথা উঠে আসে। একই সঙ্গে শিবিরে আসা মানুষের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা যারা এসেছেন কেউ ভিক্ষা করতে আসেননি, আপনারা এসেছেন অধিকারের কথা বলতে, দাবি জানাতে। তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র, বিধায়ক কল্লোল খাঁ, অতিরিক্ত জেলা শাসক অনুপ দত্ত, মহকুমা শাসক সারধতী চৌধুরী, কর্মাধ্যক্ষ সিরাজ শেখ সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। নদীয়ায় এসে বাংলা ভাষা নিয়ে অপমানের জবাব দিতে কেন্দ্রকে আক্রমণ শোভনদেবের।
বাংলা ভাষার জন্ম খ্রিস্ট জন্মের তিন হাজার পাঁচশো বছর আগে। একজন মাতব্বর আছে, তার নাম মালব্য। সে বলছে বাংলা ভাষা বলে কি ভাষা কি অপমান লাগে বলুন তো। এশিয়ায় প্রথম বাংলা ভাষায় লিখেছিলেন ইংরেজিতে অনুবাদ করে, যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। অন্য কোনো ভাষায় নয়, হিন্দিতে নয়, উড়িয়াতে নয় বা তামিলে নয়, তিনি পেয়েছিলেন নোবেল। ভারতবর্ষে তেরো জন নোবেল পুরস্কার পেয়েছে, তিনজন এই বাংলায় বসে কেউ রিসার্চ করে পেয়েছেন, কেউ মানে কাজ করে পেয়েছেন, এরকমভাবে ছজন মোট তেরো জনের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছে বাংলার জমি থেকে দাঁড়িয়ে থেকে। কিন্তু বুঝতে হবে, একটা লোক বলে দিল লেখাপড়া করেছে বলে মনে হয় না, করলেও টুকে পাস করেছে, নাহলে বাংলা ভাষাকে বাংলাই বলে না, এমন লোক তো ভারতবর্ষে আছে বলে অত্যাচার হচ্ছে। নিজেরা সংঘবদ্ধ থাকুন। আর আর একটা হিংসা ছড়াবার চেষ্টা চলছে যে একটা উড়িষ্যার লোককে যদি আমরা ওরা মারে, আমি যদি পাল্টা মারি, এইটা চাইছে কিন্তু কেন্দ্রীয় সরকার, আমরা তাকে পাল্টা মারি। অর্থাৎ আমাদের রাজ্যে একটা অশান্তি তৈরি হোক, এখানে রাষ্ট্রপতির শাসন তৈরি করে দেওয়া হবে, তারপর ভোট করা হবে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে কিছু রাজনীতি চলছে। আপনারা যারা এখানে এসছেন কেউ কিন্তু কোনো ভিক্ষা করতে আসেননি, আমাদের কাছে করতে আসেননি। আপনারা এসছেন আপনাদের অধিকার, সেই অধিকারের কথা বলতে, দাবি জানাতে, অভিযোগ নয়, অভিযোগ করতে আসেন, দাবি জানাতে যে আমার পাড়ার এই রাস্তাটা হলে ভালো হয়।
আমার পাড়ায় একটা বাতিস্তম্ভ হলে ভালো হয়, আমার পাড়ায় পুকুরে পুকুরটা যেটা আছে পুকুরের পাড়টা ভেঙে যাচ্ছে, সেই পুকুরের গার্ডওয়ালটা হলে ভালো হয়। এই ধরনের কথা বলবার জন্যে আপনারা এখানে এসেছেন নয়, এটা আপনার অধিকার। মানুষের দরজায় গিয়ে কড়া নাড়বে, তার নাম দুয়ারে সরকার।